হ্যাঁ আমি ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, শুনছি আপনি গাড়ি নিছেন। হ্যাঁ, তো আপনার তো দেখা যাচ্ছে খাটো একবারে ভালোভাবে মোটরসাইকেলটা লাগবে না। তো আপনাদের এই রোডটা দেখাও, রোডের মানে যে অবস্থা, তো এই অবস্থার মাধ্যমে আপনি কে কীরকম ড্রাইভিং করেন, কীভাবে কীরকম?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে আমি অনেক ভালো ড্রাইভিং করি। এই যে বর্ষা আইসে পর্যন্ত মনে করেন এমন কোনোদিন বাদ নাই ডেলি আমি দুই একবার রোডে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে অনেক ড্রাইভিং। ভাই আপনারা শুনছেন, মানে উনি এমন ড্রাইভিং, মানে দেখা যাচ্ছে আপনাদের দেখতেছেন উনি একটু খাটো, তবে হ্যাঁ উনি ভালো করে লাগবে না হলে অনেক অনেক ড্রাইভিং করে, মানে ভালো একটা গাড়ি চালাতে পারে, কিন্তু প্রতিদিন নর্মালি তো দুই তিনবার উনি প্যাসেঞ্জার পালাই দেয়, এই কারণে ওনার গাড়ি থেকে উঠতে চাই নাই, বুঝলেন।
জি জি জি,
ওনাকে আপনারা ভালো ভালোভাবে দেখে রাখবেন। এটা হচ্ছে নোয়া ইয়ারে নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ হাতিয়ার, দক্ষিণ হাতিয়ার একবারে লাশ মাথা নিঝুম দ্বীপ। তো উনি একজন খাটো মানুষ, কিন্তু সবাইকে এই পর্যন্ত আমি অনেক অনেক মানে ওনার রেকর্ড আইছি, উনি ভালো ড্রাইভিং করে, কিন্তু সবাইকে দৈনিক দুইবার হলে হালায়, মানে ফেলে দেয়, হালায়, মানুষকে ক্ষতি করে, মানুষ অ্যাক্সিডেন্ট করে।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার সবগুলা গাড়ি থেকে পড়ে, তো আমি পড়ি না।
ভাই ওনার কথাগুলো শুনছেন, এই হলো ওনার পরিস্থিতি। তো ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন এবং ওনাকে বেশি বেশি করে ভাইরাল করে দিবেন, যেন এদের মতন ড্রাইভার কেউ না ব্যবহার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।